স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো আজকের দিনেও আমরা gold অ্যানালাইসিস করব এবং দেখার চেষ্টা করব যে আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যান কি হতে পারে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে gold এই মুহূর্তে স্ট্রং বুলিশ ট্রেন্ড মেনটেন করছে। গতকালকে আমি আপনাদেরকে টার্গেট দিয়েছিলাম হচ্ছে সর্বোচ্চ তিন হাজার পাঁচশো ষোলো ডলার। তো ষোলো ডলারে এসে প্রাইস কোনোভাবেই রিয়্যাক্ট করেনি, সোজা এটাকে ক্রস করে দিয়ে উপরে উঠে গেছে এবং প্রাইসটা সর্বোচ্চ আপ হয়েছিল হচ্ছে অলমোস্ট তিন হাজার পাঁচশো পঞ্চাশ ডলারের আশেপাশে প্রাইস উঠে গিয়েছিল, যা আরও একটা নতুন ফ্রেশ ওয়ার্ল্ড রেকর্ড। তো আজকে আমরা দেখার চেষ্টা করব যে এতটা প্রাইস যেহেতু আপ হয়েছে সেই ক্ষেত্রে ডাউন হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে কিনা, আর ডাউন যদি হয় তাহলে কতটুকু হতে পারে। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখে আসি তাহলে আজকের দিনে বেশ কিছু ডেটা রিলিজ হবে। এর ভেতরে আমরা দেখতে পাচ্ছি যে ফ্যাক্টরি অর্ডারের ডেটাটা চলে আসবে, একই সাথে জব ওপেনিংয়ের ডেটাটা কিন্তু চলে আসবে। তো জব ওপেনিংয়ের ডেটাটা আমরা যদি লক্ষ্য করি তাহলে কিছুটা পজিটিভ আশা করা হচ্ছে, যদিও বর্তমানে আমেরিকার জব রিলেটেড যত ডেটা আছে এইগুলোর উপরে আস্থা রাখা যায় না। আর কেন যায় না সেটা আপনারা নিশ্চয়ই জানেন, যারা টেলিগ্রামে আমাকে ফলো করে রেখেছেন সেখানে আমি আলোচনা করেছি যে এই যে ডেটাগুলো যে তৈরি করা হয় পরিসংখ্যান ব্যুরো থেকে, তার প্রধানকে ট্রাম্প বরখাস্ত করেছে, যার ফলে সেখানে ট্রাম্পের মনোনীত একজন প্রার্থীকে নিয়োগ করার ফলে এখানে এই ডেটাগুলো এখন প্রভাবিত হতে পারে বা ট্রাম্প যেভাবে চান আর কি সেইভাবে ডেটা তৈরি করা হতে পারে। তো এই কারণে এই ডেটাগুলোর উপরে অতটা আস্থা রাখা যায় না। তারপরেও মার্কেট মানে ডেটা রিলিজ হওয়ার পর ইনভেস্টররা সেটাকে কীভাবে রিয়েক্ট করবে বা মার্কেট ওইটাকে কীভাবে নিবে সেটা আমাদের অবশ্যই দেখে শুনে ট্রেড করতে হবে, আশা করি বুঝতে পেরেছেন। তো এবার চলে আসি টেকনিক্যাল ওভারভিউতে। টেকনিক্যাল ওভারভিউয়ে gold এখন পর্যন্ত যে ডাউন হবে এই ধরনের কোনো কনফার্মেশন এখনও দেয়নি, স্ট্রং বুলিশ ট্রেন্ড মেনটেন করছে, এটা হচ্ছে প্রথম বিষয়। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে যে ওই যে ফেডারেল রিজার্ভের উপর হস্তক্ষেপ, ফেডের স্বাধীনতা নিয়ে প্রশ্ন কিংবা সামনের মিটিংয়ে ফেড সুদের হার কমাতে পারে ইত্যাদি বিষয়গুলোকে পুঁজি করে gold আসলে এইভাবে বুলিশ হচ্ছে। তো সেই হিসাবে এখন পর্যন্ত তেমন কোনো ফান্ডামেন্টাল ডেটাও আসেনি যে gold ডাউন হতে পারে, কিংবা তেমন কোনো টেকনিক্যাল কনফার্মেশনও আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। সো সেই হিসাবে আজকের দিনেও আমরা গোল্ডে বেসিক্যালি বাই করার পরামর্শটাই আমি আপনাদেরকে দিব। তো এবার চলে আসি মূল পয়েন্টে। বাই যদি করতে চাই তাহলে আসলে আমরা কোন কোন পয়েন্ট থেকে বাই করতে পারি সেই পয়েন্টগুলো আমরা খুঁজে বের করার চেষ্টা করব। তো প্রাথমিক পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ছোট্ট একটা সাপোর্ট তৈরি করে ফেলেছে, এই যে একটা সাপোর্ট এরিয়া আমরা দেখতে পাচ্ছি। তো এই সাপোর্ট এরিয়াটাকে আমরা নোট করলাম। এখানে সাপোর্ট এরিয়ার প্রাইসটা হচ্ছে একদম লাস্ট প্রাইস প্রাইসটা হচ্ছে তিন হাজার পাঁচশো চব্বিশ ডলার। ওকে, তো তিন হাজার পাঁচশো চব্বিশ ডলারকে আমরা নোট করে রাখলাম। তো আমরা যদি দেখি একদম মানে প্ল্যানিংটা খুবই সহজ। আমরা যেমন এখানে এটা আমরা এক ঘন্টার চার্ট হচ্ছে অ্যানালাইসিস করছি। সো এখানে আমরা যদি দেখি তাহলে অলরেডি এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় দশ ঘন্টা যাবৎ প্রাইস এখানেই সাস্টেন করছে। তো এটা আমরা কিন্তু দশ ঘন্টা এখানেই প্রাইসটা সাস্টেন করছে। সো এখানে অলরেডি একটা স্ট্রং সাপোর্ট কিন্তু তৈরি করে ফেলেছে। সো প্রাইস যদি বাকি বেলাতেও এই সাপোর্টের উপরেই সাস্টেন করতে থাকে তাহলে প্রাইস আরও আপ হবে। সেই ক্ষেত্রে আজকের দিনের আপ যেটা হতে পারে সেটা হচ্ছে তিন হাজার পাঁচশো পঁয়ষট্টি থেকে তিন হাজার পাঁচশো পঁচাত্তর ডলার পর্যন্ত আপ হলে হতেও পারে। তো প্রাথমিক পর্যায়ে হচ্ছে এটা এই সাপোর্টের উপরেই যদি সাস্টেন করে তাহলে প্রাথমিক পর্যায়ে এই তিন হাজার পাঁচশো পঞ্চাশকে টেস্ট করবে। পাঁচশো পঞ্চাশকে ক্রস করতে পারলে তিন হাজার পাঁচশো পঁয়ষট্টি কিংবা তিন হাজার পাঁচশো পঁচাত্তর পর্যন্ত আপ হয়ে যেতে পারে। তো তিন হাজার পাঁচশো পঞ্চাশ আমরা যেটা করতে পারি যে প্রাইস যদি এর পরবর্তী ঘন্টাগুলোতেও এখানেই সাস্টেন করে তাহলে আমরা এখান থেকেই তিন হাজার পাঁচশো চব্বিশের উপর থেকেই বায়া থাকবো। প্রাথমিক টার্গেট তিন হাজার পাঁচশো পঞ্চাশ, এটা ক্রস করতে পারলে তিন হাজার পাঁচশো পঁয়ষট্টি পর্যন্ত আমাদের পরবর্তী টার্গেট সেট করতে পারি আমরা। আর যদি কোনো কারণে এটা ড্র ডাউন করে তাহলে প্রাইসটা প্রাথমিক পর্যায়ে তিন হাজার পাঁচশো চোদ্দোর দিকে নেমে আসবে। চোদ্দোকে ক্রস করতে পারলে তিন হাজার পাঁচশোকে টেস্ট করবে। যদি চোদ্দো ক্রস করতে পারে তাহলে তিন হাজার পাঁচশোকে টেস্ট করবে। তাহলে আমরা আমি ধরে নিচ্ছি যে আপনারা এখানে কোনো বুলিশ ট্র্যাপে পড়ে গেলেন, যে এখানে বাই নিলেন, বাই ডাউন হয়ে গেল, বাই নিয়ে অর্থাৎ লসে চলে আসলো। সেক্ষেত্রে তিন হাজার পাঁচশো চোদ্দো থেকেও আরও একটা বাই নিতে পারেন, তিন হাজার পাঁচশো চোদ্দো থেকে আরও একটা বাই নিতে পারেন এবং তিন হাজার পাঁচশো পঞ্চাশ থেকেও আরও একটা বাই নিতে পারেন। তো সব কয়টার স্টপ লস দিবেন তিন হাজার পাঁচশোর নিচে। ওকে, এখন বিষয়টা হচ্ছে এখানে কিন্তু অনেক পিপস, যাদের ব্যালেন্স কম তারা এই ঝুঁকিটা মোটেও নিতে যাবেন না। যাদের ব্যালেন্স কম তারা যেটা করতে পারেন যে তিন হাজার পাঁচশো চব্বিশ থেকে যদি বাই নেন তিন হাজার পাঁচশো বিশে স্টপ লস দিয়ে রাখবেন। আমি এটা মুখে বলতেছি, তিন হাজার পাঁচশো বিশে স্টপ লস দিয়ে রাখবেন।